এগিয়ে চলেছে রায়ান এবং সায়নী।
ফের ইতিহাস গড়লেন বাংলার জলপরী, কালনার গর্ব সায়নী দাস। এবার ছুঁয়ে ফেললেন নতুন সাফল্যের শিখর। স্পেনের জিব্রাল্টার সাগর পেরিয়ে পৌঁছে গেলেন মরক্কো পর্যন্ত। মাত্র 3 ঘন্টা 51 মিনিটে জয় করলেন ষষ্ঠ সিন্ধু। এই কৃতিত্বের সঙ্গে সায়নী দাস হয়ে উঠলেন এশিয়ার প্রথম মহিলা সাঁতারু, যিনি জয় করেছেন বিশ্বের 6টি সাগর। বাঙালির গর্ব, ভারতের গর্ব সায়নী দাস আমাদের জলপরী। দেখুন বিস্তারিত।
ঠিক এই জায়গা দিয়েই জাহাজগুলো বেশি চলাচল করে।
18ই এপ্রিল আমি ষষ্ঠ সিন্ধু অর্থাৎ the straight of Gibraltar 3 ঘন্টা 51 মিনিট সময় নিয়ে পার করেছি। আর এই চ্যানেলটা পার করতে ভীষণভাবে সাহায্য করেছে জিব্রাল্টার সুইমিং অ্যাসোসিয়েশন এবং তার সাথে আমার টিম, যেখানে ছিলেন আমার বাবা এবং আমার কোচ ডক্টর তপন কুমার পানিগ্রাহী। সবাই মিলে এই প্রচেষ্টাটা করা হয়েছিল বলে এত স্মুথলি এই চ্যানেলটা আমি ক্রস করতে পারলাম। আর কালকে আমরা তিনজন সাঁতারু একসাথে সাঁতার শুরু করেছিলাম, তবে শেষ করতে পেরেছি দুজন, আমেরিকার রায়ান উৎসুমি এবং ইন্ডিয়ার থেকে আমি। আর পরবর্তী লক্ষ্য আমার সপ্তসিন্ধু অবশ্যই শেষ করা, তার জন্য বাড়ি ফিরেই আবার প্রস্তুতি শুরু করব। আর এখন পারমিশনের অপেক্ষায় আছি, যদি পারমিশন পাই তাহলে পরের বছর অথবা 2027 সালে আমি জাপানের স্ট্রেট অফ সুগারু ক্রস করার পরিকল্পনা রয়েছে। আর এই চ্যানেলটা ক্রস করতে পেরে আমি ব্যক্তিগতভাবে ভীষণ খুশি, কারণ যে টাইমিং আমি ভেবেছিলাম তার থেকে অনেক বেটার টাইমিং নিয়ে আমি the Strait of Gibraltar cross করেছি। তো এটা আমার কাছে খুবই গর্বের। আর এটাই বার্তা, যেসব খেলোয়াড়রা নিজের প্রচেষ্টায় এগিয়ে যাচ্ছেন তাদেরকে এটাই বলার যে পাশে কেউ থাকুক না থাকুক, নিজের কাজটা নিজেকেই করে যেতে হবে। Thank you.
আর কিছুক্ষণের মধ্যেই সায়নী মূল যে লক্ষ্য, সেই লক্ষ্যে ও এগিয়ে চলেছে। আর বেশি সময় নেই। সামনেই আমরা মরক্কো দেখতে পাচ্ছি, মরক্কোর যে সীমানা, সামনে পোর্ট।